এবারে বিপিএলে প্রথমবারের মতো দল পায় বা অংশগ্রহণ করে নোয়াখালী এক্সপ্রেস এবং প্রথমবারই তারা যেভাবে দল গঠনের মুন্সিয়ানা দেখিয়েছে এবং যেসব চমক তারা নিয়ে এসেছে, দেখিয়েছে, মানে প্রশংসা করতেই হয় নোয়াখালী এক্সপ্রেসের। নোয়াখালী এক্সপ্রেস প্রথমেই নজর কেড়েছে ব্যাচেলার পয়েন্টের জনপ্রিয় অভিনেতা কাবিলা নামে পরিচিত সেই পলাশকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে নিয়োগ দিয়েছে। কারণ কাবিলা আর রুকিয়ার প্রেমের কথা জানে না বাংলাদেশে এমন ইয়াং জেনারেশন নেই। দ্বিতীয়ত হচ্ছে তারা যে দলটা গুছিয়েছে একেবারে ভালো বলা যাবে না এবং খারাপ তো নয়, কিন্তু মোটামুটি ভালো যে দলটা তারা গুছিয়েছে এবং এই দল নিয়ে যদি তাদের প্লেয়াররা ভালো খেলতে পারে তাহলে অবশ্যই চ্যাম্পিয়ন হবার দাবিদার নোয়াখালী এক্সপ্রেস। তো চলুন দেখে নেওয়া যাক যে এবার তাদের প্লেয়ার কারা কারা দেশি বিদেশি মিলিয়ে। প্রথমে সরাসরি চুক্তিতে চারজন প্লেয়ার তারা তাদের দলে নিয়েছিল, যেখানে দুজন দেশি এবং দুজন বিদেশি। দেশিদের মধ্যে হচ্ছে ওপেনার সৌম্য সরকার এবং পেস বোলার হাসান মাহমুদকে তারা সরাসরি চুক্তিতে দলে নিয়েছিল। এছাড়াও তারা সরাসরি চুক্তিতে দলে নিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের hard hitter batsman Johnson Charles এবং শ্রীলঙ্কার উইকেট কিপার ব্যাটার কুশল মেন্ডিসকে। এরপর নিলাম থেকে তারা দেশিদের মধ্যে নিয়েছে আমাদের সিলেটেরই অন্যতম ক্রিকেটার জাকের আলী অনিক, মাহিদুল ইসলাম অঙ্কন, হাবিবুর রহমান সুহান, যার কথা আমরা না বললেই নয়। আমরা দেখেছি যুব এশিয়া কাপে সূর্যবংশীর সাথে পাল্লা দিয়ে মানে দানবীয় ব্যাটিং করেছেন আমাদের হাবিবুর রহমান সোহান। প্রত্যেকটা ম্যাচেই তার ইনিংসগুলো ছিল দেখার মতো, যদিও শেষ পর্যন্ত ভাগ্য সাথে হয়নি, বাংলাদেশ যুব এশিয়া কাপটা জিততে পারেন। সেই হাবিবুর রহমান সোহান আছেন নোয়াখালী এক্সপ্রেসে। অবশ্যই সৌম্য সরকারের সাথে তাকে ওপেন করতে দেখা যাবে এবং life right hand left hand কম্বিনেশনটা যদি ঠিক রাখে তাহলে সৌম্য এবং হাবিবুর রহমান সোহানই থাকবেন নোয়াখালী এক্সপ্রেসের উদ্বোধন ব্যাটার। এছাড়াও আছেন রেজাউর রহমান রাজা, আবু কাশেম, মুশফিক হাসান, সাদাত হোসেন দীপু, মেহেদি হাসান রানা, সৈকত আলী, সাব্বির হোসেন, রহমতুল্লাহ আলী এবং বিদেশি হিসেবে আছেন ইনসানুল্লাহ খান, হায়দার আলী। এছাড়াও তারা নিলামের পর যেসব বিদেশিদের সাথে চুক্তি করেছে আসলে জাস্ট চমক দেওয়ার মতো। নোয়াখালী এক্সপ্রেস বলতে পারেন যে প্রথমেই প্রথমবার আসর অংশগ্রহণ করেই চমক তারা দিয়ে যাচ্ছে একের পর এক। নিলামের পর মোহাম্মদ নবীর সঙ্গে তারা চুক্তি করেছে, আফগানিস্তান অলরাউন্ডার ক্রিকেটার। এছাড়া জিমি নিশাম, একসময় তিনি নিউজিল্যান্ডের হয়ে কিন্তু খেলেছেন। এছাড়া আবিষ্কা ফার্নান্দো, ম্যাথফুডের মতো ক্রিকেটারের সাথে তারা চুক্তি করেছে। বিদেশি হিসেবে তারা আসবেন নোয়াখালী এক্সপ্রেসের হয়ে মাঠ মাতাতে। তো নোয়াখালীর সমর্থকরা অবশ্যই কমেন্ট বক্সে জোর তুলে যাবেন যে আপনাদের টিমটি আসলে কেমন হয়েছে।